Hello my lovely people, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি দোয়েল চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। মুখের কালো দাগ কিংবা ব্রণর কালো দাগ, এই সমস্যায় আমরা সবাই পড়ে থাকি কোনো না কোনো সময়। এই সমস্যায় আমিও পড়েছিলাম লাস্ট কয়েক মাস। তো তোমাদেরকে আমি সাইডে ছবিটা দেখাচ্ছি আমার স্কিনটা কীরকম ছিল। তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা খারাপ হয়ে গিয়েছিল। আর যখন পিম্পলগুলো ভালো হলো তখন তো পিম্পল স্পটগুলো রয়ে গেল। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আমার পিম্পল স্পটগুলো ভালো করলাম। একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো তোমাদের। যাদের মুখে কালো দাগ আছে বা পিম্পলের দাগ আছে, তোমরা এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারো। তো আজ আমি তোমাদের সাথে যে ফেস প্যাকটা শেয়ার করব তার প্রধান উপকরণ হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো এবং আমাদের ত্বকের জন্য খুব ভালো। এর মধ্যে আছে dietary fibre, omega three fatty acid এবং vitamin A, C, E, K. মুসুর ডাল আমাদের স্কিনে খুব ভালো ক্লিনজিংয়ের কাজ করে, ত্বককে ভিতর থেকে পরিষ্কার করতে সাহায্য। আর আমি যে প্যাকটা তৈরি করব সেটা স্কিন থেকে কালো দাগকে যেরকম দূর করবে, তার সাথে সাথে অনেক পুরনো ট্যান, সান ট্যান যেটা পড়ে আমাদের স্কিনে, সেটাকে খুব ভালোভাবে রিমুভ করে দেবে এবং স্কিনের টোনটা অনেক বেশি ব্রাইট করে দেবে। যেহেতু ট্যানটা উঠে যাবে তো স্কিনটা অনেক বেশি ব্রাইট হয়ে যাবে। তো মেন ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি তোমাদের, তারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা তো তোমাদের প্রেস করতেই হবে। লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিও তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে। তো চলো আর বকবক না করে দেখিয়ে দিই তোমাদের ফেস প্যাক।
এখানে আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল, এটা আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার এই জলটা ফেলে দিয়ে আবার নতুন করে এক কাপ জল নিয়ে সারা রাতের জন্য এটা ভিজিয়ে রাখবো। পরের দিন সকালে দেখো ডালটা ফুলে ফুলে মতো গেছে, মানে ভেঙে ভেঙে গেছে। দেখো আমি তুলে দেখাচ্ছি তোমাদের। তো এই ডালটা এবার আমি খুব ভালোভাবে ব্লেন্ড করব। এখানে আমি এক্সট্রা কোনো জল অ্যাড করব না। সারা রাত আমি যে জলটায় ভিজিয়ে রেখেছিলাম ডালগুলো, সেই জলটাই আমি এখানে ইউজ করছি। খুব ভালোভাবে ব্লেন্ড করবে যেন কোনো দানা না থাকে। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। তো দেখো তোমরা। এবার আমি এতে অ্যাড করব হাফ চামচ হলুদ। তোমরা গোটা হলুদকে ব্লেন্ড করেও অ্যাড করতে পারো এতে। এবারে দেবো আমি এক চামচ কাঁচা দুধ। ফোটানো দুধ দিলে কিন্তু হবে না, কাঁচা দুধই দিতে হবে এতে। এবার এটা আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব চামচের সাহায্যে। খুবই স্মুথ একটা কনসিস্টেন্সি হয়েছে, দেখো তোমরা।
তো এবার এটা আমি স্কিনে অ্যাপ্লাই করব। আবারও ভালোভাবে এটা মিক্সড করে নিচ্ছি। আমি মুখটা খুব ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। এবার এটা আমি হাতে করেই অ্যাপ্লাই করব। খুব ভালোভাবে পুরো মুখে এটা অ্যাপ্লাই করে নেবে। আর এই ফেস প্যাকটা তোমরা একবার তৈরি করে ফ্রিজ আপ করে রাখতে পারো, এক সপ্তাহ তোমরা ইউজ করতে পারো এই ফেস প্যাকটা। সাত দিন ইউজ করার পর তোমাদের আবার নতুন করে তৈরি করতে হবে এই ফেস প্যাকটা। আর তোমরা যদি ডিপ ফ্রিজে রাখো এই ফেস প্যাকটা, যেদিন তোমরা ব্যবহার করবে ফেস প্যাকটা জাস্ট ইউজ করার আধ ঘন্টা আগে বার করে রেখে দেবে। যখন বরফটা ছেড়ে যাবে তখন ঠান্ডা ঠান্ডা ফেস প্যাকটা আমরা স্কিনে অ্যাপ্লাই করব। আর এই ফেস প্যাকটা ঠান্ডা ঠান্ডা ব্যবহার করার একটা সুবিধাও আছে, যাদের মুখে প্রচুর ওপেন পোজ আছে, আর পিম্পলের কারণে তো আমাদের স্কিনে ওপেন পোজ হয়, যাদের পিম্পল আছে তারা জানো। ঠান্ডা অবস্থায় তোমরা যদি এটা ব্যবহার করো তাহলে পোজগুলো মিনিমাইজ হয়ে যায়, আর সেই সাথে খুব ফ্রেশ লাগে। আর তোমরা যদি এটা গ্রীষ্মকালে ব্যবহার করো খুবই ফ্রেশ লাগে, ভীষণ ফ্রেশ লাগবে নিজেদের। তো দেখো দুটো গালে আমি খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এবারে কপালে অ্যাপ্লাই করছি। গোটা মুখে খুব ভালোভাবে মেখে নেব। তো তোমরা এটা মেখে কুড়ি মিনিট রাখবে। তাড়াতাড়ি যদি তোমরা মুখটা জল দিয়ে ধুয়ে নাও তাহলে কিন্তু এটা ভালো কাজ হবে না। অন্তত কুড়ি মিনিট তোমাদের রাখতেই হবে। আর এটা তোমরা প্রতিদিন ব্যবহার করতে পারো। তো এটা আমার মাখা হয়ে গেছে। যতক্ষণ না এটা শুকনো হচ্ছে ততক্ষণ আমি ওয়েট করব। ভালোভাবে পরিষ্কার জল দিয়ে মুখটা আমি ধুয়ে নিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি কীরকম লাগছে আমার স্কিনটা। তো আমি মুখটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তোমাদের আরেকটা কথা বলে দিই, যাদের অ্যাকনির সমস্যা আছে তারা সবসময় আলাদা কোনো সফট গামছা বা সফট কাপড় বা তোয়ালে ইউজ করবে, যেটা আমি পার্সোনালি এই তোয়ালেটা ইউজ করি আমার জন্য। এর ফলে জীবাণুটা ছড়ায় না। তো বন্ধুরা, আজ আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.